নমস্কার বন্ধুরা, আজকে আবারও হাজির হলাম cholo sikhi ইউটিউব চ্যানেলে। আপনাদের সকলকে চ্যানেলে স্বাগত জানাই এবং আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, 4 নম্বর যে ভিডিওটা আপলোড করেছিলাম, যে বিষয়টা নিয়ে এই ভিডিওতে বলেছিলাম, সেই ভিডিওটা আশা করি আপনারা সকলেই দেখেছেন। তো সেই ভিডিওতে 7টা নীতির কথা বলা হয়েছিল যে অর্থনীতি আমাদের দৈনন্দিন জীবনে কেন গুরুত্বপূর্ণ। সেই 7টা নীতির মধ্যে অলরেডি 3টে নীতি নিয়ে ভিডিও বানানো হয়ে গেছে, আশা করি আপনারা দেখেওছেন, বুঝতেও পেরেছেন। তো বাকি আছে 4টে নীতি। তো আজকে বন্ধুরা, আজকে সেই 4টি নীতি নিয়ে উদাহরণ সহকারে আলোচনা করব। প্রথমে বলে দিই যে 4টি নীতি কি কি ছিল। 4টে নীতি কি কি ছিল? 1 নম্বর হচ্ছে সরকারি নীতি, ঠিক আছে, 4টি নীতির মধ্যে 1 নম্বর। 2 নম্বর হচ্ছে ব্যক্তিগত সঞ্চয়, 3 নম্বর হচ্ছে বিশ্ব বাণিজ্য বা বৈশ্বয়িক বিশ্ব বাণিজ্যিক অর্থনীতি বা বিশ্ব অর্থনীতি, আর 4 নম্বর হচ্ছে দারিদ্র্য। তো আসুন তাহলে এই 4টি নীতিকে নিয়ে একসাথে উদাহরণ সহকারে আলোচনা করা যাক। আচ্ছা, যেমন ধরুন ফার্স্ট পয়েন্ট হচ্ছে সরকারি নীতি ও উন্নয়ন বা সরকারি নীতি। যেমন ফার্স্ট আমি বলছি, যেমন একটা উদাহরণ দিচ্ছি যে সরকারি নীতি ও উন্নয়ন এটা কিভাবে ইকোনমির উপর এফেক্ট পড়ে বা কিভাবে এফেক্ট ফেলে ইকোনমির উপরে, বা কি প্রভাব এর। সরকারি নীতি, সরকার নীতি নিয়ম কানুন চেঞ্জ করলে বা কিছু উঠিয়ে দিলে তার কি এফেক্ট পড়ে ইকোনমিতে, সেটা আমি বলছি। একটা উদাহরণ দিই। সরকার যদি পেট্রোলের উপর কর কমায় তাহলে কি হবে? পেট্রোলের উপর যদি করটা কমিয়ে দেয় সেক্ষেত্রে কি হবে? ব্যক্তিগত যে মানে পরিবহন খরচ, মানে ব্যক্তিগত নয়, নর্মালি যেটা ট্রাভেলিং যেটা এক্সপেন্সেস বা ট্রান্সপোর্ট এক্সপেন্সেস, সেই এক্সপেন্সেসটা কিন্তু কমে যাবে। ফলে কি হবে? বাজারে জিনিসের দাম কিন্তু আরও কমে যাবে। তো বাজারে যখন জিনিসের দাম কমে যাচ্ছে তখন কিন্তু ইকোনমি একটা বলতে পারেন একটা স্টেবল, একটা নর্মাল জায়গাতে কিন্তু থাকছে। এই নয় যে কিন্তু অর্থনীতি খারাপ হচ্ছে, সেটা নয়। মানুষের যখনই পরিবহন খরচ কমে যাচ্ছে তখন কি মানুষের জিনিসপত্রের দামও কমে যাচ্ছে। সেক্ষেত্রে কি হচ্ছে, টাকা পয়সা মানি সাপ্লাইটা ভালো হচ্ছে, লোকেরা যে কোনো জিনিস কিনছে, মানে কি মানি সাপ্লাই ভালো হচ্ছে। মানি সাপ্লাই ভালো হলে কি হবে? অর্থনীতি মজবুত হবে। আবার যদি আপনি মাসে 1000 টাকা করে সঞ্চয় করেন, মানে ওটা জাস্ট আপনি সেভিং করবেন, এবং সেটা যদি আপনি মিউচুয়াল ফান্ডে বা যে কোনো ইনভেস্টমেন্ট স্কিমে আপনি যদি বিনিয়োগ করেন তাহলে কিন্তু ভবিষ্যতে অনেক রিটার্ন পেতে পারে, ঠিক আছে। যে টাকাটা আপনার বাঁচছে সেই সেভিংস মানিটা বলছি আমি, ঠিক আছে। এবার আসুন, আমি যেটা বললাম সেটা হচ্ছে সরকারি নীতি, মানে দুটো একসাথে আমি কিন্তু মার্জ করে দিলাম, মানে সরকারি নীতি উন্নয়ন এবং ব্যক্তিগত সঞ্চয়, এই যে দুটো, এই দুটোকে আমি একসাথে মার্জ করে দিলাম। তো এবার আমি কি করব, আলোচনা করব বিশ্ব অর্থনীতি এবং দারিদ্র্য দূরীকরণ, এ দুটোকে একটুখানি আলোচনা করি। ধরুন যদি আমেরিকায়, সাপোজ বলছি, আমেরিকায় যদি কোনো মন্দা হয়, অর্থনৈতিক মন্দা, সেক্ষেত্রে কী হবে? ভারতের কী হবে? রপ্তানি কমে যাবে। অর্থনৈতিক মন্দা, ইকোনমিক ডিপ্রেশন যদি দেখা যায়, সেক্ষেত্রে কি হবে? যে ইন্ডিয়া যে প্রোডাক্ট বা যে IT services, বিশেষ করে আপনি মানে ইন্ডিয়া যেটা এক্সপোর্ট করে, যেটা বেশি এক্সপোর্ট করে আমেরিকাকে, সেটা হচ্ছে ইনফরমেশন টেকনোলজি সার্ভিস। তো এটা যদি হয়, মানে যদি অর্থনৈতিক মন্দা দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ার কিন্তু এক্সপোর্টটা কমে যাবে, মানে পার্টিকুলার IT সার্ভিসেসের ক্ষেত্রে সেটা কমে যাবে। তখন কমে যাবে মানে কি, নর্মালি ওরা কম কিনবে, আমেরিকা যেহেতু ডিপ্রেশন চলছে, ইকোনমিক ডিপ্রেশন, ওরা কম কিনবে। এটা জাস্ট একটা, এটা সেরকম যে একটা বিরাট বড় ভাস্ট একটা সাবজেক্ট সেটা কিন্তু না, জাস্ট বুঝুন যে জিনিসটা কি, বিশ্ব অর্থনীতি কি, এফেক্টটা কি পড়ে, অ্যাকচুয়ালি জিনিসটা কিভাবে কাজ করে। আর এই দারিদ্র্য দূরীকরণের ব্যাপারটা হচ্ছে, ধরুন আপনি মানে কিরকম বলবো, মানে সরকার যদি কোনো প্রকল্প চালু করে, সরকার যদি 100 দিনের কাজের, আমি সাপোজ বলছি 100 দিনের কাজে বা যে কোনো 100 দিনের কাজের হোক বা কোনো স্কিল ট্রেনিং স্কিম হোক বা প্রকল্প হোক, যাই হোক, সেটা যদি প্রোগ্রাম চালু করে, তাহলে কিন্তু অনেক বেকার মানুষ আয় করতে পারবে, বেকার মানুষ তাহলে কিন্তু আয় করতে পারবে। এই যে দারিদ্র্য দূরীকরণ, দারিদ্র্য দূরীকরণের মেন ব্যাপারটা কি? দারিদ্র্য দূরীকরণ করতে গেলে সরকারকে কিন্তু various type of scheme launch করতে হবে, যাতে সাধারণ বেকার যুবক যুবতীরা কাজ, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো ভিডিওটা আজকে সেরকম বিশাল বড় কিছু নয়, আর সাবজেক্টটা যে বিশাল বড় ভাস্ট সাবজেক্ট সেটাও নয়, জাস্ট এইটুকুই আজকে। তো এই যে উদাহরণ যে সহকারে যেটা বোঝালাম চারটেকে দুটো দুটো করে, তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখান থেকেই বোঝা যায় যে অর্থনীতি যে শুধু বইয়ের যে সাবজেক্ট যেটা শুধু সেটাই নয়, বইয়ের যে একটা যে পার্টিকুলার বিষয় যেটা আমরা পড়ে থাকি স্কুল কলেজে সেটাই নয়, এটা কিন্তু আমাদের জীবন, আমাদের দেশের মানে সমগ্র, শুধু আমাদের ভারতবর্ষ নয়, সারা বিশ্ব, সারা বিশ্বের সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত, ঠিক আছে? তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, এবং যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অনেক অনেক শেয়ার করে দেবেন। ধন্যবাদ।